আপনাদের নিশ্চয়ই কোনো গাফিলতি আছে, আমি কিন্তু সবার নামে মামলা করবো। সাব্বিরের মা বলল, আপনি কিছু মনে করবেন না, ওরা পাগল হয়ে গেছে, আপনি প্লিজ আমাকে সত্য কথা বলুন। আমি আপনাকে সত্য কথাই বলছি, বাচ্চাটা মারা গেছে আর ওই মেয়েটির অবস্থা খুব একটা ভালো না, আল্লাহ না করুক। নার্স পুরো কথা শেষ না করেই চলে গেল। খানবাড়িতে নেমে আসলো এক কালো অধ্যায়। মৃত বাচ্চা প্রসব করার খবর এতক্ষণে চলে গেছে মাহিরার কানে। তার শরীরের অবস্থা ভালো না, কান্না ভেজা চোখে মৃত্যুর অপেক্ষা করছিল তখন মাহিরা। এমন সময় সেখানে তার সামনে উপস্থিত হলো সিনথিয়া। তার অট্টহাসিতে মাহিরার কান ফেটে যাচ্ছে। বন্ধ করুন আপনার হাসি, আমি সহ্য করতে পারছি না। না, আজ আমার হাসি থামবে না। এতদিন আমি অনেক কেঁদেছি, তোর জন্য কেঁদেছি, আজ তো আমার হাসির দিন, আজ থেকে আমি মন খুলে হাসবো। কি বলেছিলাম মনে আছে? যে সন্তানের জন্য তোকে এত আশা করে সকলে নিয়ে এসেছে, আর যে সন্তানের জন্য তুই আমার সংসারটা ভেঙে দিলি, সেই সন্তান তুই ওদেরকে দিতে পারবি না। আমার আল্লাহ আছে, তিনি এর বিচার করেছেন। কথাগুলো বলে সিনথিয়া আরো জোরে জোরে হাসতে লাগলো। এদিকে মাহিরা মনে মনে তার মৃত্যু কামনা করছে, কারণ সেই অট্টহাসি তাকে মৃত্যুর থেকে বেশি যন্ত্রণা দিচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ। আমি মিলিকে বলেছিলাম খাবার রেডি করে দিতে। দুপুরের খাবার নিয়ে দ্রুত আমি অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেলাম, কিন্তু আমার অফিসের কোনো কাজেই মন বসছে না। কালকে মিলির কাছে এসব শুনে আমার আর কিছুই ভালো লাগছে না। মন বসছে না সত্ত্বেও আমার অফিসে থাকতে হচ্ছে। আজকে আমাদের কোম্পানিতে নতুন ক্লায়েন্ট আসবে, এমডি স্যার আমাকে উপস্থিত থাকতে বলেছেন। রাত 8টা বাজতে চললো, আমি এখনো অফিসের কাজে আটকে আছি। কখন বের হবো তা ঠিক জানিও না। রাত প্রায় 9:30টার দিকে বাসায় ফিরলাম আমি। বাসায় ফিরে দেখি মা নিরিবিলি বসে আছে। মায়ের সামনের দিকে হেঁটে আমার রুমের দিকে যাবো, তখনই মা ডাক দিলেন, আয়ান শোন, একটা সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে মা? মিলি বাসায় নেই, মানে 4 ঘন্টা হলো মিলি বাসায় নেই। মাহিনকে পাঠিয়েছি খুঁজতে, মাহিনও ফিরছে না। কি বলছো তুমি? মিলি 4 ঘন্টা আগে বের হয়েছে আর তুমি আমায় বলছো বাসায় আসার পরে? ভেবেছিলাম তুই বাসায় আসার আগেই মিলি আসবে, কিন্তু আসছে না। হাত থেকে ব্যাগটা ফেলে আমি নির্বিকার হয়ে পড়লাম। মাহিন এসে বললো মিলিকে খুঁজে পাচ্ছে না। আমি সব জায়গায় খুঁজেছি, ভাবির পরিচিত কারো বাসায় যায়নি। ভাবি বান্ধবী কাউকে ফোন দিয়ে দেখো। আমি ওর কথায় মিলির সাথে কাছের বান্ধবীদের ফোন দিলাম, সেও বললো তাদের বাসায় যায়নি, তার সাথে নাকি কথা হয়নি। কি করবো কিছু বুঝতে পারছি না। এমন সময় দরজা খুলে মিলি প্রবেশ করলো। মিলির অবস্থা দেখে বুঝতে পারছি কেউ ওর সাথে জোর জবরদস্তি করেছে, জোর করে কেউ ওর সম্মান কেড়ে নিয়েছে। মেয়েটা পাথর হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, মিলি তোমার এই অবস্থা কি করে হলো? কে করেছে আমাকে বলো? মা বললো, বৌমা তোমাকে কেউ নষ্ট করেছে? কিভাবে হলো এসব? কোথায় গেছিলে তুমি? আর শয়তানটাকে আমাদেরকে বলো। মিলি কিছু বললো না, তবে আঙ্গুল উঠিয়ে আমার ছোট ভাইয়ের দিকে দেখালো। আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না, মাহিনের কলার চেপে ধরলাম, কিন্তু মাঝখানে এলেন মা। প্রিয় ভিউয়ার্স, এমন ভাইয়ের কি শাস্তি হওয়া উচিত আপনারাই বলুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরা শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ। ফারিহা বলল, আব্বা কাপড় সেলাতে দিয়েছিলাম, সেখান থেকে কাপড় দিতে একটু দেরি করলো, আর আসার পথে হয়েছে। চুপ করো, সাফাই দিতে হবে না। এমন সময় সেখানে কোত্থেকে আমার মা এসে ফারিহাকে ধরে বলল, আমজাদ সাহেব আপনার যুগ চলে গেছে, এটা আধুনিক যুগ। আমার ছেলের বউ আধুনিক যুগের মেয়ে, ওকে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এখনকার মেয়েরা সালোয়ার কামিজ পরে ঘরের বাইরে সবখানে কাজ করে, এটা এমন আহামরি কোনো বিষয় না। কিন্তু নাচ লোকে কি বলবে সেটাও তো মাথায় রাখতে হবে, তাই না? আশেপাশের লোকের কথাগুলো তো আর তোমাদেরকে শুনতে হয় না, শুনতে হয় আমাকে। তারা বলে তোমার ছেলের বউ সালোয়ার কামিজ পরে ড্যাং ড্যাং করে বাইরে ঘুরে বেড়ায়। লোকে কি বলবে সেটা ভাবার কোনো দরকার আমি দেখি না, কারণ আমরা বিপদে পড়লে তারা কেউ এগিয়ে আসবে না। আর কি বললে সন্ধ্যাবেলা ঘরে ফিরেছে, তাতে কি এমন হয়েছে? আজকালকার মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, এমনকি সংসার চালায়। অনেকে তো বাইরে কাজ করে এসে আবার ঘরে হাল ধরে। আমার মেয়েকে তুমি একদম এসব বলবে না বলে দিলাম। মায়ের কথায় আব্বা একেবারে চুপসে গেলেও আমি আর ফারিহা বেশ খুশি হলাম। লক্ষ্মী মা আমার।
লক্ষ্মী মেয়েটা। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের পরিবারের শাশুড়ি বৌমার চিত্রটি কেমন আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। গল্পটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।